أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম একজন ব্যবসায়ী ছিলেন। জীবনের শেষ মুহূর্তে পুত্র আবদুল্লাহকে ডেকে বললেন, আমি তো চলে যাচ্ছি, আমার ঋণগুলো পরিশোধ করে দিও। আবদুল্লাহ অবাক হয়ে বললেন, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? তিনি বললেন, আমার মাওলাকে বলো, তিনি পরিশোধ করে দেবেন। আবদুল্লাহ বললেন, আপনার মাওলা কে? জুবাইর রদিয়াল্লাহু আনহু বললেন, আমার মাওলা আল্লাহ। আবদুল্লাহ বিন জুবাইর পরবর্তীতে খলিফা হয়েছিলেন। তিনি বলেছিলেন, যখনই বাবার এত ঋণের বোঝা শোধ করতে তিনি কষ্টে পড়ে গিয়েছিলেন, তখনই তিনি দোয়া করতেন, হে মাওলা, তোমার বান্দা জুবাইরের ঋণ তুমি পরিশোধ করে দিও। আল্লাহ অকল্পনীয়ভাবে সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছিলেন। ঋণ নেওয়ার সময় পরিশোধের নিয়ত থাকলে আল্লাহ নিজেই ব্যবস্থা করে দেবেন, কিন্তু নিয়ত যদি ভুল হয় তবে ওই ঋণের মাধ্যমেই আল্লাহ তাকে ধ্বংস করে দেবেন। এই সমাজ ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে ভোগবাদীদের মতো আমরাও নিজেদের ঋণের বেড়াজালে আটকে ফেলেছি। বিলাসী জীবনযাপনের উদ্দেশ্যে সমাজে নিজের অবস্থান উন্নত করতে প্রতি মুহূর্তে আমরা ঋণের দ্বারস্থ হচ্ছি। ঋণ কোনো সহজ বিষয় না। নিতান্ত প্রয়োজন ব্যতীত ঋণ নেওয়া ইসলামে নিন্দনীয় কাজ। এখানে রিবা বা সুদযুক্ত ঋণের কথা বলা হচ্ছে না। নিঃসন্দেহে রিবা যুক্ত ঋণ হারাম, কিন্তু রিবা মুক্ত ঋণও নিতান্ত প্রয়োজন না হলে নেওয়া ঠিক নয়। শরীয়তের পরিভাষায় ঋণ বলতে বোঝায় মাল বা পণ্য অন্যকে প্রদান করা, যেন তার মাধ্যমে সে উপকৃত হয়, অতঃপর দাতাকে সেই মাল কিংবা তার অনুরূপ ফেরত দেওয়া। ঋণ কতটা কঠিন বিষয় তা আমরা এই ঘটনাগুলোর দিকে লক্ষ্য করলে আরও ভালোভাবে বুঝতে পারব। রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম এমন সাহাবিদের জানাজাও পড়তেন না যিনি ঋণ রেখে মারা যেতেন। একবার একজন মাত্র 2 দিরহাম রেখে মারা যান। রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার জানাজা পড়াতে অস্বীকৃতি জানালেন। আবু কাতাদাহ নামের এক সাহাবি এই 2 দিরহাম ঋণ পরিশোধের দায়িত্ব নিলে এরপর রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম জানাজা পড়ান। পরের দিন আবু কাতাদাহকে দেখে রসুল সাল্লাহ আলহিহাস্লাম জানতে চাইলেন ঋণ পরিশোধ হয়েছে কিনা। আবু কাতাদা বললেন, তার মৃত্যু তো মাত্র গতকাল হয়েছে। এর পরের দিনও রসুল সাল্লাহ আলহিহাস্লাম জানতে চাইলে আবু কাতাদাহ জানালেন ঋণ পরিশোধ হয়ে গেছে। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, এতক্ষণে তোমার ভাইয়ের আগুনে জ্বলা চামড়াটা ঠান্ডা হয়েছে।
একজন শহীদ যিনি আল্লাহর রাস্তায় নিজের প্রাণ উৎসর্গ করেন, তার মর্যাদা কতটা বেশি আমরা জানি। কিন্তু সেই শহীদের সব গুনাহ মাফ হলেও ঋণের গুনাহ মাফ হবে না। হাদিস থেকে আমরা আরও জানি, শহীদ হয়ে একবার মৃত্যুবরণ করে আবার জীবিত হয়ে আবার শহীদ হয়ে এভাবে তিনবার জীবিত হয়ে শহীদ হলেও আল্লাহ ঋণের বোঝা রাখার গুনাহ মাফ করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তিনটি জিনিস থেকে বেঁচে থাকবে সেই জান্নাতে যাবে। তা হল দম্ভ বা অহংকার, লোক ঠকানো এবং ঋণ। ঋণ পরিশোধ করতেই হবে। আমরা কি ঋণের ভয়াবহতা উপলব্ধি করতে পারি? কতটা নিশ্চিন্তে ফেরত দেওয়ার চিন্তা না করেই মানুষ একের পর এক প্রয়োজনের অতিরিক্ত বিষয়ের জন্যেও ঋণ নিয়েই চলেছে। ঋণ এমন জিনিস যা ঋণ গ্রহীতাকে বন্দী করে ফেলে, অপমানিত করে, পারস্পরিক সম্পর্ক নষ্ট হয় এই লেনদেনের বিশ্বাসঘাতকতার মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে বেঁচে থাকার দোয়া সব সময় করতেন। তিনি আল্লাহর কাছে ঋণ থেকে আশ্রয় চাইতেন, সাহায্য চাইতেন ঋণ মুক্ত হওয়ার জন্য। এক সাহাবী বলেই ফেললেন, ইয়া রসুলুল্লাহ, আপনি ঋণ থেকে কেন এত বেশি আশ্রয় প্রার্থনা করেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষ যখন দেনা করে তখন সে মিথ্যে কথা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। একজন মানুষ মারা গেলে ওয়ারিশদের প্রথম কাজ হল ঋণ থাকলে তা চুকিয়ে দেয়া, কারণ মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে, অর্থাৎ জান্নাতে যেতে পারে না যতক্ষণ না ঋণ চুকিয়ে দেয়া হয়। আর এই ঋণ পরিশোধ না করলে, বান্দার হক নষ্ট করলে তা কেয়ামতের মাঠে নিজের আমল দিয়ে হলেও পরিশোধ করতে হবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, সময় শেষ হওয়ার আগেই আমরা যেন বান্দার হক মিটিয়ে দেই, সব ধরনের দেনা পাওনা চুকিয়ে নেই। আল্লাহ বলেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী, একে অপরের সাহায্য প্রত্যাশী। ঋণের প্রয়োজন হতেই পারে। ঋণের ভারে জর্জরিত, পরিশোধের দুশ্চিন্তায় আক্রান্তদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। তাই পরিশোধের চেষ্টার পাশাপাশি আমরা দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়াদ দালি'id দাইন ওয়া গালাবাতির রিজাল। ইসলাম শুধু ঋণ গ্রহীতাকে নিয়েই কথা বলেনি, ঋণদাতাকে নিয়েও কথা বলেছে। আল্লাহ ওই ব্যক্তির সাথে থাকেন যিনি মানুষকে ঋণ দেন। অবশ্যই সেই ঋণ যা উত্তম বা ভালো কাজের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি লাভের নিয়তে দেওয়া হয়। যে ব্যক্তি কোনো মুমিনের বিপদ দূর করে, প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার বিপদ দূর করেন, প্রয়োজন পূরণ করেন। আল্লাহ এমন ব্যক্তিকে সুসংবাদ দেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন যে ব্যক্তি ঋণ পরিশোধে অক্ষম ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছে, সুযোগ দিয়েছে, সে আল্লাহর আরশের আশ্রয়ে থাকবে।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে প্রয়োজন ব্যতীত ঋণ নেয়া থেকে বিরত থাকার তৌফিক দেন এবং যারা ঋণগ্রস্ত আছি তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আমিন।